হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদান কারিমের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। এই রমজান মাসের রহমতের 10টা দিন কিন্তু আমরা আলহামদুলিল্লাহ পার করেই ফেললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। এর সাথে আমরা নাজাত আর মাগফিরাতের জন্য অনেক অনেক দোয়া করব। যাই হোক, আজকে কিন্তু আমি ভীষণ ব্যস্ত, কারণ আমার বাসায় আসতে চলেছে আমার নাজাত, মাগফিরাত আর রহমতের কারণ। তো যাই হোক, এত ভনিতা না করে বলেই ফেলি। আজ আমার বাসায় আমার আব্বু আম্মু আসছে, তারই জন্য আজকে সকাল থেকেই একদম জোরালো একটা প্রস্তুতি শুরু করে দিয়েছি। মানে বেসিক্যালি আমি হচ্ছে রমজানে রান্নাবান্নাটা দুপুরের পরে করতেই বেশি পছন্দ করি, মানে ইফতারের ঠিক আগ মুহূর্তে। কিন্তু আজকে যেহেতু আম্মুরা আসছে সেই জন্য প্রস্তুতিটাও একদম ভিন্ন। সকাল থেকেই সব কিছু রেডি করছিলাম টুকটাক আস্তে আস্তে। এরপরে চলে আসলাম রান্নাবান্না করার জন্য। আমার আব্বুর ভীষণ পছন্দ লাচ্চা সেমাই, তো সেটাও আমি বানিয়ে নিয়েছি। যেহেতু ডেজার্ট হিসেবে আমি লাচ্চাটা সার্ভ করব, সেই কারণে আমি ওটা সবার আগে রেডি করেছি, কারণ ডেজার্টটা একটু ঠান্ডা ঠান্ডা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এরপরে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে একটু ফ্রাই করে নিলাম। এই চিকেনটা আমি একটু ছোট পিস করে কেটে নিয়েছি, কিন্তু এটা দিয়ে আমি চিকেন রোস্ট করব। রোস্টের বড় পিসগুলো আসলে আব্বু আম্মু পছন্দ করে না, তাই আমি একটু ছোট পিস করেই কেটে নিয়েছি। আর এগুলো প্রায় রান্না কমপ্লিট হয়ে গেল। আমার কাছে মনে হয় চিকেন ম্যারিনেট করে রাখার পরে ফ্রাই করতে বেশি টাইম লাগে, এরপরে কিন্তু রান্না করতে একদমই কম টাইম লাগে, মানে খুব জলদি জলদি রান্না করা হয়ে যায়। যাই হোক, চিকেনটা রেডি করতে করতে এদিকে আমি কিন্তু গরুর মাংসটা খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে পানি ঝরানোর জন্য রেখে দিলাম। মাংসটা যখন ধুয়ে রেডি করছিলাম তখন ভাবছিলাম যে আমি এই মাংসটা দিয়ে বিরিয়ানি রান্না করব। এরপরে ভাবলাম যে না, এই মাংসটার সাথে আমি খুব মজাদার একটা পোলাও রান্না করব, আর পোলাওয়ের সাথে এই মাংসটা খেতে অনেক মজা লাগবে। যাই হোক, আমি কিন্তু আগের দিন রাতে একটা কেক ক্রামকোট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এখন এটা ডেকোরেশন করার পালা। কেকটা আমি কেন আজকে বানিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমি কিন্তু প্রতি মাসে চেষ্টা করি আমার মিহুর বার্থডেটা সেলিব্রেট করার, আর এই মাসেও আমার মিহুর বার্থডেটা যেহেতু আমার সেলিব্রেট করা হয়নি, আমি একটা কেক সাথে রেখে আসলে বার্থডেটা সেলিব্রেট করি। তো ভাবলাম আজকেই কেকটা আমি রেডি করে ফেলি, যেহেতু আম্মুরাও আসছে আর রামাদান উপলক্ষে কিন্তু কোনো কেকও মেক করা হয়নি। তাই সব কিছু চিন্তাভাবনা মাথায় রেখেই আমি কেকটা ডেকোরেশন করলাম। সাথে হচ্ছে 9 মান্থ যেই লেখাটা সেটাও আমি চকলেট মেল্ট করে তারপরে এর উপরে সেট করে দিব। ফার্স্টে ভাবছিলাম রামাদান কারিম লিখি, তারপরে ভাবলাম যে না, যেহেতু মেইন উদ্দেশ্য হচ্ছে মিহুর 9 মান্থটা সেলিব্রেট করা, তো আমি এখানে 9 মান্থটাই অ্যাড করি। কিন্তু আমি উপরে যেই ফ্লাওয়ারটা করেছি সেটা আমি হাফ মুন করার ট্রাই করেছি, জানি না কতটা বুঝতে পারছেন। আর কেকটা কিন্তু সামনাসামনি দেখতে অনেক বেশি ভালো লাগছিল, একদম I soothing লাগছিল। যাই হোক, এদিকে কিন্তু আমাদের ইফতারির টাইমও হয়ে আসছে। ভাবলাম ইফতারিগুলোও জলদি জলদি রেডি করে নিই। সারার বাবা এখানে অনেক লেবু নিয়ে এসেছে, যেহেতু পুরা রমজান মাসে আমাদের লেবু শরবতটা খাওয়া হয়, তো এই কারণে আসলে একসাথে এতগুলো লেবু নেওয়া। আর এই যে এখানে আমার ইফতারির সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধুমাত্র ইফতারিগুলো বানাবো। আর আমি যেহেতু আগেই ফ্রোজেন চপ বানিয়ে রেখে দিই যাতে আমার ইফতারি রেডি করতে অনেক বেশি ইজি হয়, তার জন্য তো আমি হচ্ছে ফ্রোজেন চপগুলো বের করে নিলাম। এখানে আমি প্লেট, তারপরে সার্ভিং ডিশ, চাউল সব কিছু রেডি করে নিয়েছি। এখন সব কিছু জলদি জলদি রান্না করার পালাই আর কি। এখানে আমি ফ্রুটগুলো কেটে রেখে দিয়েছি আর পানিতে ভিজিয়ে রেখেছি। অবশ্যই কিন্তু অ্যাপেলটা যখন কাটবেন তখন পানিতে ভিজিয়ে রাখবেন, তা না হলে একটা কালো উপরে দাগ পড়ে যায়, যেটার কারণে দেখতে একদমই ভালো লাগে না। এই যে বকবক করতে করতে কিন্তু আলুর চপগুলো ভাজা আমি স্টার্ট করেই দিয়েছি। আর এটা কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছেন। অনেকেরই ভুল ধারণা থাকে যে ফ্রোজেন আলুর চপগুলো খেতে ভালো লাগে না, বা হচ্ছে এগুলো ভাজার সময় ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, কিন্তু যদি একদম পারফেক্ট রেসিপিটা ফলো করেন তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার আর কোনো চান্স থাকে না, আর একদম পারফেক্টভাবেও রেডি করা যায়। তার সাথে আপনি কিন্তু অনেক টাইমও সেভ করতে পারেন।
কি করছো তুমি?
আলুর চপ ইফতারি।
আলু চপ আর বেগুনি।
হ্যাঁ, পেঁয়াজু হবে। আজকে আমাদের বাসায় কি আসবে?
কি আসবে তুমি বলো?
তুমি বলো।
আব্বাজান আর আম্মাজান আর আব্দুল্লাহ শালা।
তোমার গেস্ট।
যেহেতু আমার ছোট্ট বেবি আছে, তো আমার কিন্তু সব কিছু মেনটেন করে আসলে করা লাগে। আমি কিন্তু এই কাজগুলো করতে করতে আরও অনেক কিছু করেছি, মানে রুম ক্লিন করা, তারপরে মেহুকে খাওয়ানো, বেবিদের টেক কেয়ার করা, এভরিথিং। আর এই যে আমি সারা বাবার সাথে গল্প করছিলাম, সাথে ইফতারটা রেডি করছিলাম। আর এই দিনটাই সারা বাবা আমাকে অনেক অনেক হেল্প করেছে, মানে রুম ক্লিন করা থেকে শুরু করে ইফতার বানানো, তার সাথে রান্না বান্না করা, তারপরে মেহুকে টেক কেয়ার করা, এভরিথিং সব কিছুতেই সে আমাকে হেল্প করেছে। আসলে সে যদি আমাকে হেল্প না করতো তাহলে হয়তোবা আমার একার জন্য এত কিছু করা পসিবল হতো না। ইফতারিটা রেডি করার পরে আমরা ইফতার করলাম, তারপরে হচ্ছে একসাথে বসে চা খেলাম, অনেকক্ষণ আব্বু আম্মুর সাথে গল্প করলাম। এরপরে এশার ওয়াক্ত যখন শুরু হয়ে গেল, সবাই তারাবি পড়তে চলে গেল, আমি আর আম্মুও বাসাতে নামাজ পড়ে নিলাম। এরপরে আমি ডিনারটা জলদি জলদি রেডি করে নিলাম, যেহেতু রান্নাবান্না সব কিছু করেই ফেলেছিলাম ইফতারির আগেই, তো সেগুলো আবার একটু গরম করলাম, তারপরে সার্ভ করলাম। আর এই দিকে হচ্ছে আব্বু, তারপর আবদুল্লাহ, সার বাবা সবাই নামাজ পড়ে চলে আসলো। যেহেতু তারাবির নামাজটা শেষ হতে প্রায় 9:30 10টার মতো বেজে যায়, তো আমি সব খাবারগুলো আগে থেকেই টেবিলে রেডি করে নিয়েছিলাম। যেহেতু আব্বু নামাজ পড়ে আসলে আর থাকতে চাইবে না, তো এই কারণে যাতে আমি লেট না হই তাই জলদি জলদি খাবারগুলো সব রেডি করে সার্ভ করে দিলাম। তো এই যে আমার শ্বশুর আর আব্বু একসাথে বসে খাওয়া দাওয়া করে নিল, আমরাও সবাই খাওয়া দাওয়া করলাম। এরপরে আমরা কিছু মিহুর পিকচার উঠালাম, ভিডিও শ্যুট করলাম, আর এই যে কেকটা কাট করে সবাই একসাথে খাচ্ছি। আর এই যে মিহুও খাচ্ছিল, ও অনেক বেশি হ্যাপি ছিল কারণ ওর নানি নানাকে পেয়েছে। আর ও তো আবদুল্লাহকে ভীষণ পছন্দ করে, মানে ওর মামাকে দেখলেও ও অনেক হ্যাপি হয়ে যায়। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিওটি। কেমন লেগেছে ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের আপনজনদের সাথে। আর এই রমজানে নিজের বাবা মাকে বেশি বেশি করে খেদমত করবেন। আর তারই সাথে এই রমজানে সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।